Hi guys, welcome back to my channel Mister Mukunda Vlogs. সবাইকে স্বাগতম। আজ ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস, ছুটির দিন, আনন্দের দিন। আজকে অনেকেই ঘুরবে, অনেকেই ফিরবে, অনেকেই মজা করবে, অনেকে পার্টি করবে। আসার সময় একটা ব্লগ বানিয়েছিলাম, সেটা হচ্ছে অন রোড, আস্তে আস্তে অন রোডে। তো অন রোডে কিন্তু ব্লগ বানানো অত সহজ নয়, তো আমি একটু সাহস করে বানিয়েছিলাম, কিন্তু ভুলবশত ক্যামেরা অ্যাঙ্গেল ভুল নেওয়া হয়েছে, ব্লগটা কমপ্লিট করতে পারিনি। তো সেই ব্লগে কি বলেছিলাম এখানে এসে বলবো। সেটা হচ্ছে অনেক দিন ধরেই সাইকেলটা সারানো হচ্ছিল না, সামনের টায়ার বাস্ট হয়ে গেছিলো। তো সেই হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসতে আসতে সেই সাইকেলের দোকানে দিলাম মেরামতি করার জন্য। আর ব্যাপারটা হচ্ছে আমি সাইকেল চালাতে পছন্দ করি, এটা স্বাভাবিক। যার সাইকেল আছে সে সাইকেল চালাবে, যার বাইক আছে সে বাইক চালাবে, এটা নতুনের কী আছে। কিন্তু এখানে নতুনের বলতে আমার বাইকও আছে, সাইকেলও আছে। আমার এটাই বলার উদ্দেশ্য যে আমার মধ্যে কী আছে জানি না, আমার হাঁটতেও ভালো লাগে, সাইকেল চালাতেও ভালো লাগে, আমার বাইকও ভালো লাগে। কন্টিনিউ হাঁটা বা সাইকেল বা বাইক কোনোটাই ভালো লাগে না, কিন্তু মিক্সিং করে যখন যা ইচ্ছে তাই আমি করি। তো এরকম তোমাদের কি কারো অভ্যেস আছে যে হাঁটতে ভালো লাগে, সাইকেল থাকার সত্ত্বেও হাঁটো বা বাইক থাকার সত্ত্বেও সাইকেলে করে বেরো? জানি কারো কেউ বলবে না কমেন্ট করে, হ্যাঁ। তো আমার একটাই উদ্দেশ্য যে আমার মধ্যে যে আছে এই ব্যাপারটা, এর এরকম ব্যাপার কার মধ্যে আছে, যে তোমাদের মধ্যে কারো থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর ব্লগটা ওইটাই আসার সময় অন রোডে বানাচ্ছিলাম সাহস করে, কিন্তু সাহস করে ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক করতে পারিনি। ব্লগ রোজই দেবো ভাবি, কিন্তু ব্লগ রোজ দেওয়া হয় না, ব্লগ করতেই পারি না, সময় দিয়ে উঠতে পারি না, যে কারণে প্রত্যেক দিন ব্লগ আসে না। তো এইটাই জানানোর ছিল যে আমার মধ্যে এইসব, এই আমার মধ্যে এই ব্যাপারটা আছে যে হাঁটতে ভালো লাগে সাইকেল বাইক থাকার সত্ত্বেও। তা তোমাদের মধ্যে কারো থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও বাড়াচ্ছি না, এখানে শেষ করলাম। বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।